কিছু নাই।
বলে তখনই শেষ।
দুই তিনটে দেন, বাড়িতে যাবো ওলা। যাওয়ার আগে দিয়ে দেন।
আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, কি অবস্থা? রাত্রিকালীন বসে বসে আপনাদের কথাই ভাবতেছি, কি হবে জানি না। তবে আমার বন্ধু আসলে এখন গুলগুলি, আমরা একটু গুলগুলি খাবো। আপনারা কে কে গুলগুলি খান একটু দেখান তো গুলগুলিটা বন্ধু।
এই যে, এই যে।
তো এই হচ্ছে গুলগুলি। এখন বাজার শেষ, এখন আমরা গুলগুলি খাবো, ঠিক আছে? তো আপনারা যদি খেতে চান গুলগুলি, তো এই সময় আমাদের বাজারে চলে আসবেন রাত্রিকালীন। এটা সুন্দর একবার গরম গরম ভাজা গুলগুলি, তো খেতে খুব সুন্দর লাগে। তো কে কে গুলগুলি খেয়েছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।